বাইক কিনলেই দুই বছরের রেজিস্ট্রেশন ফ্রি থাকছে ভাইয়া।
আজলান মার্ট থেকে বাইক কিনলে দুই বছর রেজিস্ট্রেশন ফ্রি।
হ্যাঁ, সেটা কোন বাইকের উপরে থাকছে সেটা জানতে ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে হবে, বাট এটা বলে দিলাম যে দুই বছরের রেজিস্ট্রেশন ফ্রি থাকছে।
এফজেডএস ভার্সন ফোর এর ম্যাট ব্ল্যাক কালারটি একবারে আপডেট চব্বিশের যে ভার্সনটি সেটি কিন্তু এই মুহূর্তে আজলান মার্টে অ্যাভেলেবেল রয়েছে। লামিয়া, হঠাৎ করে শুনলাম আজলান মার্টে নাকি বিশাল ধামাকা অফার দিচ্ছে।
ভাইয়া তা তো দিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, অফারটা কি বাইকের উপর না অন্য কিছুর উপর?
ভাইয়া সেটা জানতে তো হবেই, সেটা অবশ্যই বলবো।
আচ্ছা আচ্ছা
বাইকের উপর তো অফার থাকছেই, তাছাড়া আরেকটু এক্সট্রা অফার তো দিতে হবে।
আচ্ছা, আর এছাড়া শুনলাম হচ্ছে এই মুহূর্তে আজলান মার্টে নাকি ইন্ডিয়ান, ইন্দোনেশিয়ান একবারে এ টু জেড সবগুলা কালেকশন নাকি এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে।
ভাইয়া আজলান মার্ট এখন স্টক ভরপুর রয়েছে, সমস্ত বাইক রয়েছে আজলান মার্টে।
আচ্ছা, যেখানে হচ্ছে মার্কেটে ইন্ডিয়ান গাড়ি নাই, ভালো ভালো হচ্ছে যে পপুলার বাইকগুলো সেগুলো হচ্ছে মার্কেটে অলরেডি শর্ট, ওই বাইকগুলো হচ্ছে এই মুহূর্তে আজলান মার্টে আছে। তার উপর হচ্ছে ইতিহাসের সেরা অফার, জিনিসটা একটু কনফিউজিং না?
ভাইয়া এই কনফিউজিংটা দূর করতে হলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা তো আমাদের অডিয়েন্সদের দেখতে হবে।
আচ্ছা, অফারটা কি সত্যিই আছে?
ভাইয়া ভিডিও যখন করছি অফার থাকবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা সরাসরি চলে যাব অফারে এবং কি আজলান মার্টে কি কি স্টক আছে সবগুলা স্টক নিয়ে হচ্ছে ভিউয়ার্সদের সাথে আলোচনা করব, প্রাইস নিয়ে ডিটেলসে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রত্যেকটা বাইকের প্রাইস এবং কি হচ্ছে কি অফার থাকছে। আজলান মার্ট হচ্ছে ইতিহাসে, আজলান মার্টের ইতিহাসে একটা সেরা অফার দিচ্ছে, সেই অফারটা নিয়ে হচ্ছে আমরা ডিসকাস করব। তো চলুন হচ্ছে আমরা স্টক নিয়ে সরাসরি আলোচনাতে চলে যাই এবং কি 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 স্টক এই মুহূর্তে আছে সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করি। তো এই মুহূর্তে আজলান মার্টে সবচেয়ে পপুলার এবং বাংলাদেশের সবচেয়ে পপুলার যে বাইকটি রয়েছে সেটা নিয়ে হচ্ছে যদি তোমার কিছু বলার থাকে আসলে ভিউয়ার্সদের সম্পর্কে। কারণ হচ্ছে পপুলার এই কারণে বললাম যে বাইকগুলো হচ্ছে বাংলাদেশে হচ্ছে কাস্টমারের চাহিদা অনেক, কিন্তু বাইক নাই। ওই ধরনের বাইকগুলো কি আজলান মার্টে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে কিনা?
ভাইয়া এটা আমাদের চোখের সামনেই রয়েছে মনস্টার।
আচ্ছা,
মনস্টারের এত চাহিদা ছিল আজলান মার্টে, ভাই আপনিও জানেন আমিও জানি, এমনকি আমাদের অডিয়েন্স যারা কল দিছে তারাও জানে।
হ্যাঁ হ্যাঁ, কারণ তারা তো জানবে, তারা খুঁজতেছে পাচ্ছে না। আর সবচেয়ে হ্যাঁ সবচেয়ে বড় বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিকের একটা বিষয় আছে।
এই যে আজলান মার্টে এখন রয়েছে
এই জায়গাটাতে প্রত্যেকটা কাস্টমার হচ্ছে অনেক বেশি চিন্তিত যে আমি একটা প্রোডাক্ট নিচ্ছি, বাংলাদেশের সবচেয়ে দামি বাইক বলা যায়, ইন্ডিয়ান ভার্সনের সবচেয়ে দামি বাইক বলা যায় R one five M Monster. আর এই বাইকটার মধ্যে হচ্ছে একটু বেশি ঝামেলা হয়। এখন কাস্টমার এই জিনিসটা নিয়ে হচ্ছে অনেক কনফিউজিং যে আমি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক জিনিসটা কোথায় পাবো, কারণ বাইক হচ্ছে মানুষের ইমোশন, আবেগের জায়গা, ভালোবাসার জায়গা। অনেকে হচ্ছে অনেক কষ্ট করে অনেক বছর সাধনা করে একটা স্বপ্ন থাকে যে আমি একটা স্পোর্টস বাইক নিব, হুম আমার স্বপ্নের একটা বাইক নিব। তো সেই জায়গায় হচ্ছে প্রত্যেকটা মানুষ হচ্ছে চিন্তা করাটা স্বাভাবিক। আর সেই চিন্তা করা এবং তার পছন্দের জায়গাটা ঠিকভাবে প্রত্যেকটা শোরুম দিচ্ছে কিনা এটা তো আমরা জানি না, বাট আজলান মার্ট কতটুকু কি দিচ্ছে সেটা নিয়ে যদি তুমি কিছু বলো।
ভাই, আজলান মার্টের কথা বলতে হলে কিন্তু বলতে হবে যে ইনশাল্লাহ আজলান মার্ট কাস্টমার প্রায়োরিটি সব থেকে বেশি দিয়ে আসছে, ইনশাল্লাহ এখনও দিবে। আর আজলান মার্টে আসলে কোনো ঝামেলা থাকবে না, সে এসে আগে তো ডিটেলস জানবেই অবশ্যই, কেননা কোথাও বাইক কিনতে গেলে ইমোশন, এই যে আপনি বললেন ইমোশনের জায়গা, আর এছাড়া অনেক স্বপ্ন, অনেক কিছু, অনেক টাকারও ব্যাপার কিন্তু।
ওকে, হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে মানুষ যখন কোনো প্রোডাক্ট কিনতে আসে অনেক চিন্তা ভাবনা করে, আর বাইক লাভারদের কাছে বাইক ইমোশন, তার মানে সেটার ডিটেলস সবার আগে জানবে।
আমাদের অনেক কাস্টমার আছে আসলে এসে হচ্ছে কম্পেয়ার করে যে ভাই অন্য জায়গায় হচ্ছে পাঁচ হাজার টাকা কম পাচ্ছি, দুই হাজার টাকা কম পাচ্ছি, আপনারা আরো দুই হাজার টাকা কম রাখেন, আপনাদের কাছে এত বেশি কেন, দুই হাজার বেশি কেন, অন্য জায়গা থেকে পাঁচ হাজার বেশি কেন? আসলে এই জিনিসটা হচ্ছে আমরা তাদেরকে হচ্ছে বুঝাতে পারি না। যখন হচ্ছে একটা কাস্টমার বাইক নিয়ে চলে যায়, এক মাস দেড় মাস পরে হচ্ছে ও উনি হচ্ছে আবার রিভিউ দেয় যে ভাই এভাবে আমি কালার করা। আমি রিসেন্টলি একজন কাস্টমার, আমার কাস্টমার, ওনার সাথে আমার কথা হলো যে উনি যে কোনো পারপাসে যে কোনো শোরুম থেকে একটা বাইক নিয়েছে, ওনাকে হচ্ছে বিএস সিক্স কে বিএস সেভেন মডিফাই করে হচ্ছে বাইকটা হচ্ছে দিয়ে দেওয়া হলো। হ্যাঁ, তো আসলে হ্যাঁ এই জিনিসগুলো অ্যাভেলেবেল হচ্ছে এখন।
ও এম চেঞ্জ করে দিয়েছে।
আপনি দুই হাজার পাঁচ হাজারের জন্য হচ্ছে, যেহেতু আপনি পাঁচ লাখ দিয়ে একটা বাইক নিচ্ছেন, ছয় লাখ দিয়ে একটা বাইক নিচ্ছেন, দুই হাজার পাঁচ হাজার এটা কোনো ইস্যু না। আপনি খুঁজবেন কোন জায়গাতে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক বাইকগুলো সেল করে থাকে, কোন শোরুমটা সবচেয়ে বিশ্বস্ত, সেই জায়গাগুলো হচ্ছে খুঁজে বের করুন, সেখান থেকে বাইক কিনুন। কারণ হচ্ছে যে হচ্ছে পাঁচ লাখ দিতে পারবে তার জন্য পাঁচ হাজার কোনো ব্যাপার না, তার জন্য দুই হাজার কোনো বিষয় না। দুই হাজারের জন্য আপনি একটা পুরাতন বাইক বা হচ্ছে কালার করা বাইক বা অন্য কোনো মডিফাই করা বাইক, এই ধরনের বাইকগুলো নেবেন না। তো এটাই রিকোয়েস্ট থাকবে, নেওয়ার আগে একটু যাচাই বাছাই করুন, সরাসরি ভিজিট করুন, সরাসরি দেখুন, দেখে হচ্ছে আপনার যদি মনে হয় যে এটাই আসলে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, তাহলে বলবো যে আজলান মার্ট ভিজিট করুন, বাইকগুলো দেখুন, আমাদের শপটা ভিজিট করলে আপনি হচ্ছে বুঝতে পারবেন।
ইনশাল্লাহ আপনাদের পছন্দের সকল বাইক কিন্তু রয়েছে আজলান মার্টে। ভাইয়া কিন্তু ফার্স্টে বলে দিচ্ছে ইন্দো এবং ইন্ডিয়ান সব বাইক কিন্তু আজলান মার্টে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে, যেগুলো মার্কেটে নেই।
আচ্ছা, তাহলে হচ্ছে আমরা শুরুতে চলে যাই, হচ্ছে সবগুলা বাইক এ হচ্ছে একবারে হচ্ছে আমরা ওয়ান শটে হচ্ছে দেখিয়ে দিব কি কি স্টক এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই পাশে রয়েছে এমটি ফিফটিন মনস্টার। আমরা কিন্তু এতক্ষণ হচ্ছে R one five M Monster নিয়ে কথা বললাম, আমাদের কাছে এমটি ফিফটিন মনস্টারটা কিন্তু অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এমটি ফিফটিন মনস্টার আছে, R one five M B S seven Monster আছে। এই পাশ থেকে যদি শুরু করি, Indian collection R one five version four intensity হোয়াইটটা আছে, বিএস সেভেন রয়েছে, Indonesian collection version four black রয়েছে, এন্ড হচ্ছে এটা হচ্ছে বিএস সেভেন রয়েছে, মেজেন্ডা মেটালিকটা রয়েছে, Indonesian R one five M রয়েছে, আর একটা হচ্ছে এম রয়েছে ইন্দোনেশিয়ান।
সবচেয়ে পপুলার একটা বাইক এফজেডএস ভার্সন ফোর রয়েছে, রেজেডার রয়েছে। হ্যাঁ, বাকিটা হচ্ছে আমরা ডিটেলসে এবার আলোচনা করব। তো হচ্ছে প্রাইস নিয়েও কথা বলবো এবং কি বাইক নিয়েও কথা বলবো। তো শুরুতে তো হচ্ছে বলেই দিলাম মনস্টার এমটি রয়েছে এন্ড হচ্ছে মনস্টার এম রয়েছে। হ্যাঁ, তো এই পাশ থেকে শুরু করো লামিয়া।
আচ্ছা, ফার্স্টে এখানে রয়েছে R one five version four white colour.
হুম,
কাস্টমারদের চাহিদা সব থেকে বেশি ছিল যেসব বাইকগুলোর প্রতি,
আচ্ছা, এটার কিন্তু একটা নিক নেম আছে। এটা হচ্ছে অরিজিনাল নেম যেটা, সেটা হচ্ছে I think এটা হচ্ছে R one five version four intensity white. হ্যাঁ, ইন্টেন্সিটি হোয়াইট।
ইন্টেন্সিটি টু হোয়াইট।
এটার একটা নিক নেম রয়েছে যেটাকে হচ্ছে অনেকে হচ্ছে একটা ছোট্ট নামে ডাকে, কি?
কি ভাইয়া?
হ্যাঁ, সেটা তুমি বলো কি নামে? এটাকে হচ্ছে অনেকে সাদা পরি বলে।
ও আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এটাকে সাদা পরি বলা হয়, কারণ হোয়াইট কালারটা মানে বাইকের জগতে হচ্ছে হোয়াইট কালারটা খুবই আনকমন। এটাতে একটা প্রশাসনিক ভাইব থাকে, হ্যাঁ, একটা প্রশাসনিক ব্যাপার থাকে আর কি। খুবই আনকমন বাইক এবং কি এক্সেপশনাল বলা যায়, অ্যাজ ইউজুয়াল কালার থেকে এক্সেপশনাল বলা যায়।
তবে কালারটা কিন্তু এক্সক্লুসিভ।
হ্যাঁ, তো এটা হচ্ছে অন্যান্য জায়গায় দেখা গেছে অনেক প্রাইসে সেল হয়ে থাকে, কিন্তু আজলান মার্টে হচ্ছে আপনি অবশ্যই রিজনেবল প্রাইসে পাবেন, যেটা হচ্ছে শুরুতেই বলে দিলাম। ইনশাল্লাহ আজলান মার্ট বেস্ট একটা প্রাইস দিবে। আপনারা হচ্ছে R one five version four white intensity white যারা খুঁজছেন, সাদা পরি যারা খুঁজছেন, যারা হচ্ছে পছন্দের এই কালারটি, তারা হচ্ছে আজলান মার্ট ভিজিট করতে পারেন। ইনশাল্লাহ বেস্ট একটা প্রাইসে দিব। তো প্রাইসটা হচ্ছে অনলি পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার টাকা কিন্তু R one five version four intensity হোয়াইটটা এই মুহূর্তে আপনারা আজলান মার্টে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা ভাইয়া, এখানে একটা কোশ্চেন করি।
হ্যাঁ
এই যে আমাদের শোরুমের প্রত্যেকটি বাইক কিন্তু র্যাপিং করা থাকে, অনেক ক্ষেত্রে কিন্তু শোরুমে যেগুলো থাকে না, দেখছেন যে ডিসপ্লেতে অলওয়েজ থাকে এইভাবেই, কিন্তু অনেক সময় কোশ্চেন করে যে আপনাদের বাইকগুলো এত প্যাকিং করা কেন থাকে?
হ্যাঁ হ্যাঁ, আসলে আমরা হচ্ছে খুব যত্ন সহকারে প্রত্যেকটা বাইক রাখি। হ্যাঁ, আমাদের কাছে যতক্ষণ থাকবে ততক্ষণ যত্ন সহকারে থাকবে, কারণ এ ওই যে শুরুতে বললাম মানুষের আবেগ, ইমোশন, ভালোবাসা একটা স্বপ্নের জিনিস। এই যে প্রত্যেকটা বাইক কিন্তু এক একজন মানুষের স্বপ্ন, এক একটা বাইকারের স্বপ্ন কিন্তু এখানে একটা একটা করে রাখা আছে। একজন কাস্টমার আসবে, এসে তার স্বপ্নের বাইকটি পছন্দ করবে, নিয়ে যাবে, তার স্বপ্ন পূরণ করে। হ্যাঁ, তো প্রত্যেকটা মানুষের স্বপ্নগুলো হচ্ছে আমরা খুব যত্ন সহকারে এখানে রাখি। আর আমরা কতটা যত্ন সহকারে প্রত্যেকটা বাইক নিয়ে আসি, আনলোডিং করি, সবগুলা ডিটেলস কিন্তু আমরা White Top Ten Arif ভাইয়ের মাধ্যমে কিন্তু আমরা আমাদের হচ্ছে কাস্টমার এবং যারা শুভাকাঙ্ক্ষী রয়েছে তাদের সাথে কিন্তু শেয়ার করে থাকি।
অবশ্যই অডিয়েন্সরা জেনে গেছে এতদিনে, কেননা এর আগে কিন্তু মনস্টারের মেলা বসে গিয়েছিল।
হুম, হ্যাঁ, আর মনস্টার কিন্তু পুরা মার্কেটে ছিল না, একমাত্র আজলান মার্ট নিয়ে আসছে। ওই যে বললাম না হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, এটা আসলে আপনি এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্ব হওয়ার কোনো কারণ নেই, কারণ হচ্ছে আমরা সরাসরি যে বাইকগুলো নিয়ে আসি আনলোডিং করে, তার ভিডিও কিন্তু আমরা একদম সাথে সাথে শো করে দিই। আমরা কিন্তু মনস্টারগুলো যেদিন নিয়ে আসছিলাম সেদিন কিন্তু হোয়াইট টপটেনের মাধ্যমে হচ্ছে আমাদের প্রত্যেকটা ভিউয়ার্সকে কিন্তু আমরা দেখিয়েছিলাম যে আমরা মনস্টার নিয়ে আসছি, আমরা আমাদের ইন্ডিয়ান শিপমেন্ট চলে আসছে। তার কিছুদিন আগে হচ্ছে ইন্দোনেশিয়ান শিপমেন্টও আমাদের চলে আসছে।
চলে আসছে
তারই ধারাবাহিকতায় ইন্ডিয়ান, ইন্দোনেশিয়ান সবগুলো কালেকশন কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এই বাইকটা হচ্ছে ইন্টেন্সিটি হোয়াইট নিয়ে কথা বলছিলাম, এটার প্রাইস তো বলে দিলাম, কালারও বলে দিলাম। তুমি যদি একটু ফিচার নিয়ে কথা বলো, এটা কিন্তু এম এর একবারে কাছাকাছি কিন্তু সবগুলো ফিচার আছে।
ভাইয়া।
হ্যাঁ, আমি যতটুকু জানি। তো কি কি ফিচার আছে সবগুলো ডিটেলস হচ্ছে।
ভাইয়া এটাতে তো ডিজিটাল মিটার রয়েছেই, এবিএস রয়েছে কিন্তু ডুয়াল এবিএস রয়েছে, ট্র্যাকশন কন্ট্রোল থাকছে।
হ্যাঁ হ্যাঁ
একটা বাইকে যত ফ্যাসিলিটি থাকে এটাতে সমস্ত কিছু রয়েছে, আর ওয়াই কানেক্টের সুবিধাও রয়েছে।
I think হচ্ছে কুইক শিফটারটা হচ্ছে এম এ দেওয়া থাকে, কিন্তু আমি যতটুকু জানি R one five version four হোয়াইটেও হচ্ছে কুইক শিফটারটা ইউজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ রয়েছে,
তো শুধুমাত্র একটা পার্থক্য ছাড়াও এম এর মধ্যে, এম বিএস সেভেন এর মধ্যে যতগুলো ফ্যাসিলিটি আছে সবগুলো facility I think version four হোয়াইটের মধ্যে কিন্তু দেওয়া আছে।
হোয়াইটও আছে।
আচ্ছা, পরে হচ্ছে আরেকটা বাইক আছে, সেটা নিয়ে লামিয়া প্লিজ।
পরবর্তীতে রয়েছে এমবিএস সেভেন।
হুম
এত সময় কিন্তু বিএস সেভেন এর কিছু ডিটেলস আপনি বলে দিয়েছেন, আর এই যে এই মুহূর্তে সামনেই রয়েছে এমবিএস সেভেন, আর এমবিএস সেভেন এ কিন্তু ভাইয়া এই যে সিলভার কালারটি অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ হুম
অর্থাৎ আমাদের অডিয়েন্সরা যখন আসবে তারা কিন্তু ভাইয়া এটা ইমোশন, বাইক ইমোশন।
জাতির ক্রাশ বাইক কিন্তু এটা, জাতির ক্রাশ বাইক। হ্যাঁ,
আসলে কি বাইকটা যখন এই যে আমাদের ডিসপ্লেতে থাকে, অনেকে একটা দেখে মনে করে কি শোরুমে একটাই রয়েছে। তো
আসলে কি আজলান মাঠে একটা দেখে একটাই নেয়?
ভাইয়া একজন তাহলে কাস্টমার বাকিরা কি করবে? যদি একজন পারচেজ করে নেয় বাকিরা কি করবে বলেন?
আচ্ছা
আজলান মার্টের তো এইটুকু চিন্তা রয়েছে যে আমার বাকি অডিয়েন্সদের তো দিতে হবে।
হ্যাঁ
তো সেক্ষেত্রে আজলান মার্ট কিন্তু আজকে অনেকগুলো নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা
যেমন ফার্স্টে ডিসপ্লেতে রয়েছে এটা এমবিএস সেভেন, যেটাতে কুইক শিফটার রয়েছে, ডিজিটাল মিটার অর্থাৎ কালারফুল মিটার রয়েছে, কালার চেঞ্জ করার জন্য মিটারগুলোতে, হ্যাঁ টিএফটি মিটারে এবিএস কিন্তু রয়েছে।
হ্যাঁ, সেটা হচ্ছে টিএফটি মিটার, যেটাকে টিএফটি মিটার বলা হয়। হ্যাঁ, এবিএস, হ্যাঁ
আর মোস্ট পপুলার হচ্ছে কেওয়াইবির সাসপেনশনটা, যেটা থাকে না অনেক বাইকে, এটাতেই রয়েছে।
হুম আচ্ছা আচ্ছা। তো বলা যায় বর্তমান সময়ে সবচেয়ে পপুলার যে বাইকটি, সবচেয়ে টেকনোলজি বলো, আপডেট ফিচার বলো, সবকিছু মিলিয়ে যে বাইকটা, সেটা হচ্ছে R one five M B S seven. সেটা হচ্ছে এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং কি বেশ ভালো পরিমাণ ইউনিটে আজলান মার্টে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আমরা হচ্ছে এর আগে র্যাপিং করা ভিডিও দেখিয়েছিলাম, আমাদের কাছে র্যাপিং করা সবগুলো বাইক এখনো অ্যাভেলেবেল আছে। একটা না, আমাদের শোরুমের স্টকে হচ্ছে অলরেডি দুইটা রাখা আছে, ওয়্যার হাউসে ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে। আপনি দেখে শুনে দুইটা তিনটা দেখে একটা চুজ করে নেওয়ার অপশন রয়েছে, ইনশাল্লাহ কোনো প্রবলেম নাই। প্রত্যেকটা বাইক সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আজলান মার্টের প্রত্যেকটা বাইক সুপার ফ্রেশ কন্ডিশনে, আমরাই নিজেরাই খুব যত্ন সহকারে প্রত্যেকটা বাইক আসছে রাখার চেষ্টা করি। সেক্ষেত্রে হচ্ছে প্রত্যেকটা বাইক সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, আপনি দেখে শুনে যে কটা দেখবেন সে কটা আসলে পছন্দ হবে, এইরকম কন্ডিশন আর কি। আচ্ছা, তো এটা আসলে প্রাইসটা হচ্ছে যদি লামিয়া বলে দাও, R one five M B S seven Indian.
হ্যাঁ আচ্ছা, ভাইয়া এটা কিন্তু পাঁচ লাখ পঁয়ষট্টিতে পেয়ে যাবে।
পাঁচ লাখ পঁয়ষট্টি।
হ্যাঁ ভাইয়া পাঁচ লাখ পঁয়ষট্টিতে। আমার মনে হয় যে
কিছু কিছু জায়গায় মেবি ছয় লাখ পঁচাত্তরে সেল হচ্ছে নাকি, আমার মনে হয় আর কি।
এই প্রাইসে ভাইয়া রাইট ধরছেন, এই প্রাইসে ডিসকাউন্ট, ডিসকাউন্ট ভাই, এই প্রাইস আর কোথাও পাবে না, এটা একমাত্র আজলান মার্ট দিচ্ছে।
হ্যাঁ, তাহলে এক লাখ টাকা, এক লাখ টাকা কম। হাই হাই, কি বলো? আচ্ছা, আজলান মার্টে দিচ্ছে না দেওয়া।
আর চমক তো ভাই আরেকটা রয়েছেই,
আচ্ছা, দেওয়াটা স্বাভাবিক, কারণ আজলান মার্ট এরকম মাঝে মধ্যে দিয়ে থাকে হুটহাট এরকম চমক, আসলে বাইকাররা হচ্ছে চমকে যায় এরকম অফার কিন্তু।
এই ভিডিওর লাস্টেও কিন্তু চমক রয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলে দাও।
তবে আমি হেডিংটা বলি, বাইক কিনলেই দুই বছরের রেজিস্ট্রেশন ফ্রি থাকছে ভাইয়া।
আজলান মার্টে, আজলান মার্ট থেকে বাইক কিনলে দুই বছর রেজিস্ট্রেশন ফ্রি।
হ্যাঁ, সেটা কোন বাইকের উপরে থাকছে সেটা জানতে ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে হবে, বাট এটা বলে দিলাম যে দুই বছরের রেজিস্ট্রেশন ফ্রি থাকছে।
আচ্ছা ঠিক আছে, তো তারপরে কি আছে? হ্যাঁ, তারপরে ইউনিটে,
ভাই এত সময় আপনি সাদা পরি করছেন, সাদা পরি সাদা পরি, এখন আসছে কালো পরির কাছে।
হ্যাঁ, কালামানিক।
কালা মানে কালা চান যেটাই বলেন না কেন, মোস্ট পপুলার বাইক, বাইক লাভারদের ইমোশনের জায়গা কিন্তু ভাইয়া ব্ল্যাক।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কেননা প্রত্যেকটা বাইক লাভার অনেক সময় ব্ল্যাক ইউজ করে,
বাইক মানে আমি যতটুকু জানি বাইক মানে ব্ল্যাক।
আর এই মুহূর্তে ব্ল্যাক তো আমাদের সামনে রয়েছে ভাইয়া, কালা চান বলেন আর যেটাই বলেন, R one five version four in the version four এরটাই রয়েছে আমাদের সামনে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে R one five version four black Indonesian. কালারটা কেমন দেখাই যাচ্ছে, আসলে ওই সন্দেহের কিছু জায়গা থাকে যেটা সবসময় বলে থাকি, তো আবারও হচ্ছে বারবার নতুন করে বলার কিছু নাই, ইনশাল্লাহ এক কথাই বলে দিব যে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিকের জায়গা হচ্ছে আজলান মার্ট। এক কথাই শেষ, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিকের জায়গা হচ্ছে আজলান মার্ট।
আজলান মার্ট
আচ্ছা, তো R one five version four black, হ্যাঁ এই মুহূর্তে আজলান মার্টে অ্যাভেলেবেল রয়েছে, অনেকগুলো ইউনিটে অ্যাভেলেবেল রয়েছে। প্রত্যেকটা বাইক কিন্তু আজলান মার্টে এখন বেশ ভালো পরিমাণ কোয়ান্টিটি রয়েছে, আপনারা দেখে শুনে আপনার পছন্দের বাইকটি আজলান মার্ট থেকে পারচেস করতে পারবেন। তো R one five version four black এর পরে কিন্তু রয়েছে আরো একটি আর ওয়ান ফাইভ এম, এটা হচ্ছে মেবি বিএস সেভেন। হ্যাঁ, R one five M B S seven এটাও।
ভাইয়া এটা আমার মনে হচ্ছে না এটা বিএস সেভেন ভাইয়া, ইন্দোনেশিয়ান।
হ্যাঁ, তাহলে এটা কি? আচ্ছা, এটা ইন্দোনেশিয়ান। এই যে দেখতে কিন্তু সবকিছু সেম, হ্যাঁ দেখতে দেখতে কিন্তু সবকিছু সেম, কোনটা ইন্ডিয়ান কোনটা ইন্দোনেশিয়ান, তাহলে এটাও বোঝার কিছু তো অবশ্যই ওয়ে রয়েছে।
এইখানে কিন্তু কনফিউশনটা লাগে ভাইয়া। অবশ্যই আছে।
আসলে কোনটা ইন্ডিয়ান কোনটা ইন্দোনেশিয়ান এগুলো বোঝার জন্য কিছু ব্যাপার থাকে। সেটা হচ্ছে চ্যাসিস নাম্বার রয়েছে, যেটা হচ্ছে ইন্ডিয়ান ইন্দোনেশিয়ান কখনো ম্যাচ হবে না। দেন হচ্ছে একটা লোগো রয়েছে, স্টিকার রয়েছে, সেটাতেও হচ্ছে আপনি হচ্ছে দুইটা আলাদা আলাদা পেয়ে যাবেন, ইন্ডিয়ান এবং ইন্দোনেশিয়ানে এক একরকম হবে না। আরো কিছু ফিচার আলাদা আছে, যেটা হচ্ছে সরাসরি আসলে কাস্টমাররা জিজ্ঞেস করলে আমরা বুঝিয়ে দিয়ে থাকি। তো প্লিজ এটা ডিটেলস নিয়ে যদি কিছু বলো, আসলে এটার ফিচারগুলো কি কি রয়েছে।
আচ্ছা ভাইয়া, আর ফিচার বলতে গেলে আমাদের বিএস সেভেন এ যেরকম ফিচার রয়েছে এম বিএস সেভেন এ, এটারও কিন্তু সেম ভাবে ফিচার একই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
কুইক শিফটার তো পেয়ে যাচ্ছে, এটাতে এবিএস রয়েছে।
আচ্ছা, আমি জানি যতটুকু জানি ভার্সন ফোরটা নিয়ে আলোচনা করলাম। ইন্ডিয়ানে কিন্তু ভার্সন ফোরে ডুয়েল চ্যানেল এবিএস, এমও কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস। কিন্তু একটু আগে আমরা আলোচনা করলাম যে R one five version four ইন্দোনেশিয়ানে কিন্তু কোনো এবিএস নাই।
এবিএস নেই,
হ্যাঁ, তো আমি যতটুকু জানি ইন্দোনেশিয়ান আর ওয়ান ফাইভ সিরিজের, আর শুধু আর ওয়ান ফাইভ নাই, ইয়ামার যে কোনো বাইকে আমি যতটুকু জানি শুধুমাত্র একটা বাইকে হচ্ছে এবিএস করা, সেটা হচ্ছে আর ওয়ান ফাইভ এম। এছাড়া অন্য কোনো বাইকে কিন্তু এবিএস করা নাই।
এবিএস নেই।
সেই বাইকটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ডুয়েল চ্যানেল এবিএস এ R one five M Indonesian ভার্সনের বাইকটিও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো কি প্রাইসে দিচ্ছ, সে প্রাইসটা একটু শেয়ার করে দিবা।
আচ্ছা ভাইয়া, প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল প্রাইস থাকছে, মনে হয় না অন্য কেউ দিবে।
হুম
আজলান মার্ট কিন্তু অল বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে বলা যায় ভাইয়া, এটারে মাত্র ছয় লক্ষ তেত্রিশ হাজার টাকায় দিচ্ছে ভাইয়া, ছয় লক্ষ তেত্রিশ হাজার টাকায়।
হ্যাঁ, ছয় লক্ষ তেত্রিশ। আচ্ছা, এই যে প্রাইসটা বলতেছে এটা কি ফিক্সড প্রাইস,
ভাইয়া না, এটা আস্কিং প্রাইস
আস্কিং প্রাইস? এটা থেকে কি অনেক বেশি আসলে কি অনেক বেশি ডিসকাউন্ট হবে নাকি কিছুটা?
ভাই। এটা আমি বলে দেবো যে অনেক বেশি বা কিছুটা এটা বলবো না, ইনশাল্লাহ শপে আসলে কিছুটা তো অনার করা হবে
আচ্ছা আচ্ছা আচ্ছা। আরেকটা সুবিধা হচ্ছে যেটা দেওয়া থাকে প্রত্যেকটা ভিডিওতে, যে আমাদের রেগুলার কাস্টমার, সব কাস্টমার আমাদের কাছে সমান, তারপরও কিছু স্পেশাল কাস্টমার থাকে যারা হচ্ছে বাইরে থেকে হচ্ছে দেখে হচ্ছে একটা বাইক অর্ডার করে দেয়, প্রবাসী ভাইদের কথা বলছি। তো তাদের ক্ষেত্রে কি এক্সট্রা কোনো কিছু আসলে করা কি পসিবল কিনা তাদের জন্য, যেহেতু তারা আমাদের রেমিটেন্স যোদ্ধা, দেশের অর্থনীতিতে অনেক বড় একটা অবদান রাখে তারা, সো তারা হচ্ছে আমাদের প্রত্যেকটা প্রবাসী হচ্ছে আমাদের কাছে হচ্ছে রেসপেক্টের একটা জায়গা নিয়ে আসলে আমি বলবো যে তারা থাকে।
ইনশাল্লাহ। আমরা ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া, আজলান মার্টের পক্ষ থেকে প্রবাসী ভাইয়াদের জন্য অবশ্যই স্পেশাল কিছু ডিসকাউন্ট তো থাকবেই,
হুম আচ্ছা ঠিক আছে। তো তারপরে রয়েছে কিন্তু আরো একটি নতুন কালার, হ্যাঁ চব্বিশের মডেল, একবারে ইউনিক একটি কালার, এটা হচ্ছে R one five version four vivid magenta metallic কালারটি।
যেটা চব্বিশের মডেল ছিল।
এটাও কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই আসলে এটার হিউজ পরিমাণ স্টক বলবো না, খুব লিমিটেড কিছু ইউনিট আমাদের কাছে রয়েছে, কারণ এই বাইকটি আসলে হচ্ছে বেশি দিন আসলে স্টক অ্যাভেলেবেল থাকে না।
এর আগে কিন্তু ভাই আমাদের দুই তিনটা স্টক শেষ হয়ে গেছিল,
হ্যাঁ হ্যাঁ শেষ হয়ে গেছে, বা যতবারে আনি আসলে স্টকটা শেষ হয়ে যায়। তো এই বাইকটা চাহিদাও ভালো, মোটামুটি বেশ ভালো পাওয়া যাচ্ছে, কারণ হচ্ছে একবারে খুব ইউনিক একটা কালার, ইউনিক দুই হাজার চব্বিশের ইউনিক একটা মডেল বলা যায়।
মানে ম্যাজেন্টার মধ্যে কিন্তু ডিফারেন্ট কালার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ ম্যাজেন্টার মধ্যে ডিফারেন্ট কালার রয়েছে। তো এই বাইকটিও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে এই মুহূর্তে আমাদের কাছে। এটা R one five version four, ওই যেটা বললাম আগে, এই ভার্সন ফোরও কিন্তু হচ্ছে কুইক শিফটার পেয়ে যাচ্ছেন আপনারা।
জি ভাইয়া,
R one five version four Indian vivid magenta মেটালিকে হচ্ছে আপনারা কুইক শিফটার সহ ডুয়েল চ্যানেল এবিএস পেয়ে যাচ্ছেন সবকিছুই।
কুইক শিফটার পেয়ে যাচ্ছেন। মনে হচ্ছে এমন কোনো সেন্সর নেই আপডেট যেটাতে এটা নেই।
হ্যাঁ হ্যাঁ সবকিছুই আছে, শুধুমাত্র টিএফটি মিটারটা ছাড়া।
আসলে টিপটি মিটার দিয়ে দিলে হচ্ছে আসলে এম আর ফোর এর মধ্যে কোনো পার্থক্য থাকতো না। হুম, সো এখানে কিছু তো পার্থক্য রাখতেই হবে, সেক্ষেত্রে হচ্ছে একটু পার্থক্য রয়েছে।
অবশ্যই ভাইয়া।
তো প্রাইসটা কেমন দিচ্ছ, প্রাইসটা যদি একটু শেয়ার করে দাও।
আচ্ছা ভাইয়া, প্রাইস তো বলবোই বাইক সম্পর্কে, এর মাঝে কিন্তু সবাইকে কমেন্ট করে জানাতে হবে যে আজলান মার্টে সবার পছন্দের বাইকগুলো আছে কিনা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো এটার প্রাইস সম্পর্কে বলতে গেলে থাকছে মাত্র পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়
পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, ওকে ফাইন। এরপরে হচ্ছে আরো একটি বাইক রয়েছে, এটা হচ্ছে বিএস সেভেন, যেটা নিয়ে আমরা অলরেডি হচ্ছে ডিটেলসে আলোচনা করে ফেললাম।
বিএস সেভেন। আলোচনা করে ফেলছি। এখন ভাইয়া এখানে কিন্তু আমাদের অডিয়েন্সরা দেখতে পাচ্ছে যে আমাদের কাছে সিলভার কালারের অনেকগুলো বাইক, কেউ কিন্তু মনে করবে যে একটা নেই, একটা কিন্তু না, আমাদের কাছে অনেকগুলো রয়েছে।
হ্যাঁ, একটা না, আসলে আমাদের ইন্ডিয়ান এবং ইন্দোনেশিয়ান দুইটাই ইউনিটে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
তো এগুলো বুঝতে হবে আপনাদের, শপে এসে দেখতে হবে অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে, কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে, অবশ্যই তখন আমরা আপনাদেরকে ডিটেলস বলে দিব বাইকের।
তা হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর এই পাশে হচ্ছে আমরা তো মনস্টার নিয়ে আলোচনা করলাম, ওই পাশে হচ্ছে আরো একটা স্কুটার রয়েছে, যেটা হচ্ছে ইয়ামার স্কুটার, বেশ পপুলার একটা স্কুটার বলা যায় বর্তমান সময়ে, ইয়ামার রেজেডার। এটা নিয়ে তুমি আসলে মেয়ে মানুষ, তুমি আসলে ডিসকাস করো।
আচ্ছা আমি বলি। আচ্ছা ভাই, এখন তো স্কুটারের মধ্যে ভাগ মেয়ে আর ছেলে নাই, মানে অলওয়েজ দেখছি যে ছেলে হোক বা মেয়ে স্কুটার নিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আর স্কুটারটা আমাদেরকে নিত্য প্রয়োজনীয় কাজে লাগছে, যেমন আমাদের বাড়িতে অনেক সময় যে ওমেন মহিলা থাকে তারা কিন্তু স্কুটার চালানো শিখে গেছে অলরেডি। অনেকেই আছে যে স্কুটার চালিয়ে বাচ্চা নিয়ে যাচ্ছে স্কুলে, কম টাইমের মধ্যে পৌঁছাতে হবে, আবার বাজার করতে যেতে হচ্ছে, তো সেক্ষেত্রে সিটের স্পেস অনেকটা বেশি লাগবে, আবার কম সময়ে পৌঁছাতে চাচ্ছে বা কোথাও ট্যুরে গেছে তার প্রয়োজনীয় জিনিসপত্র তার কাছে রাখতে হবে। কিন্তু আমরা যখন বাইক পারচেজ করি তখন কিন্তু আমরা ব্যাগ ক্যারি করতে, হ্যাঁ ক্যারি করতে ঝামেলা হয়।
ক্যারি করার একটা ঝামেলা থাকে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো সেই সব কিছু চিন্তা করে আজলান মার্ট যে বাইকটি, যে স্কুটারটি আমাদের সামনে দিচ্ছে, এটাতেও কিন্তু ডিসকাউন্ট দিচ্ছে ভাইয়া।
আচ্ছা, এটাতে ডিসকাউন্ট, ডিসকাউন্ট প্রাইসটা যদি একটু শেয়ার করে দিতা।
হ্যাঁ ভাই, সেটা তো অবশ্যই করবো। এটা হচ্ছে দুই লক্ষ ষাট হাজার টাকা, দুই লক্ষ ষাট হাজার টাকা স্কুটার পাচ্ছে, তাও আবার ইয়ামাহা স্ট্রেইট রেলি রেজেটার।
হুম, আচ্ছা, এর মাঝে হচ্ছে আমি একটা কথা বলি, যেটা হচ্ছে তুমি একটু আগে বললা যে মেয়েদের ক্ষেত্রে যে স্কুটার, আসলে মেয়েরা কিন্তু এখন আর স্কুটারে সীমাবদ্ধ নাই। বাংলাদেশের অনেক বড় একটা গ্রুপ রয়েছে যে মহিলারা এখন, মহিলা মেয়ে যাই বলি না কেন, তারা হচ্ছে বাইক স্কুটার সবকিছু এখন রাইড করে। অনেক বড় একটা গ্রুপ কিন্তু রয়েছে, তারা এখন সবকিছুর মধ্যে ছড়িয়ে গেছে। তো শুধু স্কুটার না, বাইক রয়েছে, সবকিছুই আছে, আহ তারা এখন সবকিছুতেই ছড়িয়ে ছিটিয়ে, হ্যাঁ পারদর্শী বলা যায়।
পারদর্শী।
তো আমাদের কাছে কিন্তু এখানে কিন্তু শেষ না, আমাদের কাছে বাইরে কিন্তু আরো কিছু বাইক রাখা আছে। কারণ ওই যে বললাম আজলান মার্ট এই মুহূর্তে ইন্ডিয়ান, ইন্দোনেশিয়ান সবগুলা বাইকে কিন্তু কানায় কানায় পূর্ণ রয়েছে। হ্যাঁ, শোরুম কিন্তু ফুল ফিল আপ, বাইরে কিন্তু বাইক অনেকগুলা বাইক রাখা আছে। আইবে প্লিজ একটু যদি এখান থেকে দেখানো যায়, স্কুটার রাখা আছে এক্সডিবি, পাশাপাশি হচ্ছে এমটি ফিফটিন ব্ল্যাক কালার, হ্যাঁ অরেঞ্জ রিং এর ব্ল্যাক কালারটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। স্কুটার এক্সডিবি ব্ল্যাক কালার রয়েছে, গ্রে কালার রয়েছে। এক্সডিবি নিয়ে যদি একটু কথা বলতে চাই, এক্সডিবিটা হচ্ছে খুবই আনকমন একটি স্কুটার, আমরা অ্যাডভেঞ্চার স্কুটার বলি এটাকে। একশো পঞ্চাশ সিসির লংজিয়া ব্র্যান্ডের একটি স্কুটার, অ্যাডভেঞ্চার স্কুটার। আপনি হচ্ছে পাহাড় পর্বত একদম ভাঙা চূড়া সবকিছু দিয়ে কিন্তু এই বাইকটি হচ্ছে রাইড করতে পারবেন।
রাইড করতে পারবে।
হ্যাঁ, রাইড করা যাবে। আর এটাতে অনেকগুলো ফাংশন কিন্তু নতুন করে অ্যাড করা আছে, যেমন হচ্ছে আপনার অনেকগুলা রাস্তা থাকে যেখানে হচ্ছে এবিএস এর যে অ্যান্টি ব্রেকিং সিস্টেম এটা কিন্তু প্রপার ভাবে কাজ করে না, যেমন প্লেন রোডে কাজ করে, ভাঙা অথবা গর্ত পাহাড়ে উঠা নামা, ওই ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা প্রবলেম ফেস করতে হয়। সেই ক্ষেত্রে হচ্ছে আপনি এবিএসটা অফ করা অন করা এইরকম একটা অপশন পাচ্ছেন। অনেকগুলো অপশন কিন্তু এখানে নতুন করে অ্যাড করা আছে, যেমন টায়ারের প্রেশারটা হচ্ছে আপনি হচ্ছে মিটারে দেখতে পাচ্ছেন। এছাড়াও আরো আরো অনেকগুলো হচ্ছে ফিচার কিন্তু আপনি মিটারে অ্যাড করা রয়েছে। তারপরে হচ্ছে আলোক স্বল্পতা হচ্ছে অনেকে হাইওয়েতে যখন রাইড করে আলোক স্বল্পতায় ভোগে, এই জন্য হচ্ছে এই বাইকটার সাথে কিন্তু অ্যাডজাস্ট হচ্ছে আপনার হচ্ছে ফগ লাইট কিন্তু ইউজ করা রয়েছে, একবারে বাইকের সাথে অ্যাডজাস্ট করে। দেন হচ্ছে পিছনে কিন্তু ক্যারিয়ার এক্সট্রা করে সেট করাই আছে, আপনাকে এক্সট্রা করে কোনো ক্যারিয়ার লাগাতে হবে না। সেখানে হচ্ছে আপার টুল বক্স হচ্ছে আপনি ইউজ করতে পারবেন, যে কোনো মালামাল ক্যারি করতে পারবেন। সবচেয়ে বড় যে সুবিধা স্কুটারের ক্ষেত্রে অলমোস্ট তেরো লিটারের হচ্ছে ফুয়েল ট্যাঙ্ক পাচ্ছেন এটাতে। হ্যাঁ, অলমোস্ট তেরো লিটারের একটা ফুয়েল ট্যাঙ্ক। স্কুটারে হয় কি বারবার হচ্ছে ফুয়েল নিতে হয়, যখন আপনি হচ্ছে লং ড্রাইভে চলে যান তখন কিন্তু এই ফুয়েলের একটা প্যারা কিন্তু মাথায় থেকে যায়। এই ধরনের কোনো প্যারা থাকবে না। আপনি যখন হচ্ছে এক্সডিবি এই স্কুটারটা রাইড করবেন, এটাতে হচ্ছে হিউজ পরিমাণে একটা অয়েলের হচ্ছে ক্যাপাসিটি লেভেল রয়েছে, অলমোস্ট তেরো লিটারের মতো হচ্ছে ক্যাপাসিটি রয়েছে। সেক্ষেত্রে হচ্ছে বলা যায় সব কিছু মিলিয়ে আপনি হচ্ছে বেস্ট একটা স্কুটার যদি চান তাহলে আমি বলবো আপনি এক্সডিবিটা একবার ট্রাই করে দেখতে পারেন।
আর ভাইয়া আমাদের অফার কিন্তু এইখানেই রয়েছে, চমকটা কিন্তু এইখানেই রয়েছে। বলেছিলাম যে ভিডিওর প্রায় শেষের দিকে যেয়ে বলবো, চমকটা আমাদের এখানে আছে।
আচ্ছা, এখানেই রয়েছে। আচ্ছা, তুমি কি চমকটা কি এখানেই বলে দিতে চাচ্ছ?
ভাইয়া স্কুটার চমকটা এখানে বলবো না, আরো একটি বাইক আছে ভাইয়া, সেটা নিয়েও কিছু একটা বলবো।
হ্যাঁ, সেটা নিয়ে আমরা পরে আলোচনা করব। যেহেতু আমরা হচ্ছে আগে বলেছিলাম যে হচ্ছে আজলান মার্ট একটা ইতিহাসের সেরা অফার দিচ্ছে, তো তুমি কিন্তু বলেছিলে যে ভিডিও শেষ শেষের দিকে গিয়ে কিন্তু হচ্ছে তুমি সেটা হচ্ছে শেয়ার করে দেবা। তো আশা করি আমি আমার মনে হচ্ছে যে আমরা আস্তে আস্তে আসলে শেষের দিকে চলে আসলাম, তো সেটা শেয়ার করতে পারো
আচ্ছা ভাইয়া, স্কুটার এক্সডিবি পারচেজ করলেই কিন্তু, অর্থাৎ এই বাইকটা পারচেজ করলেই কিন্তু দুই বছরের রেজিস্ট্রেশন ফ্রি, একদম ফ্রি, একদম ফ্রি।
একদম ফ্রি, সিরিয়াসলি।
হ্যাঁ ভাই, সিরিয়াসলি।
আচ্ছা, তাহলে এক্সডিবি পারচেস করলে হচ্ছে দুই বছরের রেজিস্ট্রেশন ফ্রি করে দিচ্ছে আজলান মার্ট। সেক্ষেত্রে হচ্ছে তুমি যদি রেজিস্ট্রেশন ফ্রি তো করেই দিলা, স্কুটারের প্রাইসটা যদি একটু শেয়ার করে দিতা।
আচ্ছা ভাই, স্কুটারের প্রাইস কিন্তু চার লাখ পঞ্চাশ হাজার থাকছে,
আচ্ছা, অনলি অ্যাডভেঞ্চার স্কুটার চার লাখ পঞ্চাশ হাজার টাকায় অ্যাডভেঞ্চার স্কুটার পেয়ে যাচ্ছে একশো পঞ্চাশ সিসি, তাও অনেক অনেক একবারে আপডেট ফিচার নিয়ে।
আপডেট ফিচার নিয়ে,
তো এই স্কুটারটা হচ্ছে আপনারা পারচেস করলে পেয়ে যাচ্ছেন দুই বছরের রেজিস্ট্রেশন ফ্রি, একদম ফ্রি।
যেটা শুধুমাত্র আজলান মার্টই দিচ্ছে আপনাদেরকে।
তো ভাইয়া এতগুলো বাইক, এত ফ্যাসিলিটি এবং রেজিস্ট্রেশন ফ্রির যে অফার, এইগুলো সমস্ত কিছু জানতে অবশ্যই তো ভিডিও দেখতে হবে, এটা মানুষ আগে থেকে বুঝে গেছে, কিন্তু লোকেশনটা কোথায় এটা অনেকের মানে কোয়েশ্চেন থাকে।
আমরা তো অনেক অনেক বিষয় নিয়ে আলোচনা করলাম, অনেক কিছু নিয়ে কথা বললাম যে আজলান মার্টে হচ্ছে এত এত বাইক রয়েছে, অফার রয়েছে। এছাড়াও কিন্তু আরো একটা বিশেষ সুবিধা কিন্তু আজলান মার্টে রয়েছে, এক্সচেঞ্জের যে ফ্যাসিলিটিটা সেটাও কিন্তু আজলান মার্টে রয়েছে।
অর্থাৎ পুরাতন বাইক দিয়ে নতুন বাইক।
তো এত কিছু করার জন্য কিন্তু হ্যাঁ হ্যাঁ পুরাতন বাইক দিয়ে নতুন বাইক পারচেস করা, এত এত সুবিধা, এগুলা সুবিধাগুলো বুক করার জন্য কোথায় আসতে হবে?
আজলান মার্টের লোকেশন, ভাই আমি তো আজলান মার্টের লোকেশন ভুলে গেছি বলতে, আমি বলে দিচ্ছি।
আজলান মার্টের লোকেশনটা কোথায়? হ্যাঁ।
আজলান মার্টের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই ষাট ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী রোডের অপোজিটে।